বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার। খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার, তবু কেন সে আমার ঘরে আসে না? তাহারে চিনি আমি, তার পোলারে চিনি না। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার। খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার, তবু কেন সে আমার ঘরে আসলো না?
আবার অনেকে ভাবতেছেন যে এটা তো একদম ইজি কাম, এটা আর কোনো ই হইলো <laughs> ভাইয়া। ও ভাই রে ভাই, এই কাম শিখতে আমার 1 বছর লাগছে। তাও এই কামের কোনো শিক্ষা না, এক এক ডিজাইন এক এক সময় এক এক কাস্টমার নিয়ে আয়, ভাই আমার এই ডিজাইনটা করে দেন, ভাই আমার এই ডিজাইনটা করে দেন। এই দেখেন, এই এর মাঝখান আরেকটা ডিজাইন দেখে দেখছেন, মানে দেখেন এই সাইডে ফুল, এই সাইডে আবার আরেক ফুল, এটা একটা স্ট্যান্ড লেখা, আর এটা হচ্ছে চকলেট। আর এই মামুর বেড়া দেন কিভাবে বই রয়েছে করতে পারে, দেখছেন <laughs> বেড়া আছে।
আমি তার চিনি কিন্তু সে চিনল না। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
একটু মনোযোগ ছিল
চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে? চাঁদিনী পশরে কে আমায় স্মরণ করে? কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে? চাঁদিনী পশরে কে আমায় স্মরণ করে? কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে? চাঁদিনী পশরে কে আমায় স্মরণ করে? কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে? চাঁদিনী পশরে।
ওয়াও, হয়ে গেল ডিজাইন। কেমন লাগলো বন্ধুরা?